প্রিয় বন্ধুরা, আমার একটা বিশেষ কথা শোনো, খুব কাজে লাগবে তোমাদের জীবনে। আজ থেকে তোমরা সবাই লেখাপড়া করা ছেড়ে দাও, একদম অশিক্ষিত গবেট পাঁটা হয়ে যাও, তাতে তোমাদের অনেক লাভ আছে। শিক্ষিত হয়ে কী লাভ আছে আর কী ক্ষতি আছে, আর অশিক্ষিত হয়ে কী লাভ আছে আর কী ক্ষতি আছে একটু বুঝিয়ে বলছি। শিক্ষিত হলে তোমরা দেখবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা সেরকম কোনো ভালো কাজ পাবে না। যত ভালোই পরীক্ষা দাও না কেন, ঘুষ না দিলে সেখানে চাকরি হবে না। তোমার মামা, কাকা, দাদা, বাবা যদি কেউ থাকে, তার রেফারেন্সে হয়তো চাকরি হতে পারে। যদি শিক্ষিত হও তাহলে হয়তো এই চাকরিটা তোমাদের কারো রেফারেন্সে হতে পারে, ডাইরেক্ট তুমি পাবে না। এইবার যদি তুমি অশিক্ষিত হও তাহলে কত সুবিধা দেখো, তুমি যে কোনো কাজ করতে পারবে। হঠাৎ করে পায়খানার চেম্বারে নেমে গিয়ে তার গুগুলো বালতি করে মাথায় করে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলতে পারবে, কোনো ব্যাপার না। কাজ তো কোনো ছোটো নয়, কোনো কাজই ছোটো নয়। একটু গন্ধ লাগবে হয়তো গুয়ে চান করে গেলে, অসুবিধা নেই, রোজটা তো বেশি পাবে। তার মানে তুমি অশিক্ষিত হলে যে কোনো ছোটো কাজ তুমি করতে পারবে, তুমি বেকার থাকবে না। কিন্তু শিক্ষিত হয়ে বেকার থাকলে তার যে কী জ্বালা, সে তোমাদের মনে তো ভালো করেই গেঁথে আছে। তাই বলছি ভাই, লেখাপড়া শিখে কী হবে? লেখাপড়া বাঁড়ার বাল, গরু চড়ানো চিরকাল। তাই বলছি ভাই, ওসব লেখাপড়া ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তোমরা সব গবেট মুখ্য হয়ে যাও। এতে করে দেশেরও উন্নতি হবে, তোমাদেরও উন্নতি হবে, তোমরা সবাই এক একটা কর্মবীর হয়ে যাবে। কোনো ছোটো কাজ তোমরা না বলবে না, সব দেখবে হয়ে যাবে, তোমরা করতে পারবে। আরে বাবা, কাজ তো কোনো ছোটো নয়, যে কোনো কাজই কাজ, কাজের কোনো অসম্মান নেই তো, কাজ করলে সম্মান বাড়ে। তাই অশিক্ষিত হয়ে ছোটো কাজ করতে তোমাদের বাধা আসবে না, কিন্তু শিক্ষিত হলে সেই কাজগুলো করতে তোমাদের অনেক বাধা আসবে। তাহলে বুঝতে পারছো শিক্ষিত হয়ে আর অশিক্ষিত হয়ে কোনটা প্রফিট আর কোনটা লস? এক্ষুনি তোমরা মূর্খ হয়ে যাও, বুঝলে?